আসসালামু আলাইকুম, চলে আসলাম রান্না করতে। এখানে আমি মাছের ডিম রান্না করব। আমি পেঁয়াজ, মরিচ সব কিছু ব্যবস্থা করে নিচ্ছি। সব কিছু প্রয়োজনীয় মশলা উপকরণগুলো এড করেছি, একসাথে ভেজে নিচ্ছি। এখানে আমি মাছের ডিমটা এড করে নিব। এখন আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলি এড করেছি আমি, মাছের ডিম মশলার মধ্যে এড করে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। এখানে আমি এড করব একটু পটল, আলু, এগুলো দিয়ে রান্না করব। এখন আমি আলতো করে ভাজতেছি ডিমটাকে। আমি হালকা একটু পানি অ্যাড করলাম। ডিমের মধ্যে একটু হালকা পানি অ্যাড করলাম, কিছুক্ষণ একটু জাল করে নেব। পানিগুলো সব শুকিয়ে নেব, আলতো করে ভেজে নেব এইভাবে। এখানে আমি একটু পটল, একটু আলু এড করব। সাথেই থাকেন। আর আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ডিমটা ভাজা হয়ে গেলে আমি এখানে এই পটল আলু এড করব, এই সবজিটা এড করে দেব ডিমের সঙ্গে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।